তাই তাই সামনে আমার লাইক দিয়ে দিল। <laughs> তো চলো টোল প্লাজা পার হই। ওয়াও, এটা আমার ফেভারিট জায়গা, এটা আমি খুব পছন্দ করি। এই রাস্তাতে রাইড করা আমার ফেভারিট। কাগজ কি টোলের কাগজ রাইখা দিবা? দাও। ওটা মাথা হাত দিয়ে রাখছে কে? স্যামরার কি দোষ? এটা তো বাইকেরই রাস্তা। পদ্মা সেতুর উপরে বেশি একটা স্পিড তোলানো নিষেধ, মানে এমনি তুলে সবাই, কিন্তু তোলাটা নিষেধ, ঠিক আছে? আমি তুলি না স্পিড, এই আমার স্পিড, এর বেশি তুলি না। আসলে আমি আসলে এটা রাইডটা আমি আস্তে আস্তে দিই, কারণ এই জায়গায় আমি এই সেতুটারে এনজয় করতে করতে যাই আস্তে আস্তে, এই সুন্দর পরিবেশটা আমি আস্তে আস্তে এনজয় করতে করতে যাই। তো যদি আমি এক দ্রুত টানতে চলে যাই তাহলে তো আমি রাস্তাটা এনজয় করতে পারতাছি না। তো সেই জন্য আমি স্মুথ বা আস্তে আস্তে যাই আর রাস্তাটা এনজয় করতে করতে যাই। আর সেই জন্য সবার মতো আমি এত জোরে টানি না, আস্তে আস্তে যাই আমি। আগে এদিক দিয়ে আমি লঞ্চ দিয়ে পার হতাম, ফেরি দিয়ে পার হয়েছি, লঞ্চ দিয়ে পার হয়েছি, স্পিড বোট দিয়েও দুইবার পার হয়েছি, একবার ফ্যামিলির সাথে, একবার মনে হয় একা এক একবার পার হয়েছি।
অনেক সময় লাগতো। প্রথম প্রথম খুবই এনজয় করতাম প্রথম প্রথম। তারপরে যখন বাইক দিয়ে পার হতাম তখন আর ভাই প্রথম দু একবার ভালো লাগতো বা কয়েকবার ভালো লাগছে প্রথম প্রথম, তারপর তেমন একটা ভালো লাগে নাই। তারপরে এই সেতু, পদ্মা সেতু অনেক ই করতাম যে ফার্স্ট টাইম যখন এই সেতুতে যাবো তখন অনেক ভালো লাগবো, আগডুম বাগডুম এইসব। তো তারপরও এদিক দিয়ে আর বাইক দিয়ে আর প্রথম দিন তো আর ওটা হয় না। আমার ফ্রেন্ড বন্ধু বান্ধবরা অনেকে আসছে, আমার পরিচিত অনেকে আসছে প্রথম দিন, এই জায়গায় ই করতে, এই পদ্মা সেতু দিন বাইক নিয়ে এই জায়গায় আসছে। আমার আসলে আমি সময়ই পাইনি, আসলে ব্যস্ত ছিলাম। যাই হোক, বেশি একটা দূরে ছিলাম না, একটু দূরে ছিলাম আর বিজিও ছিলাম, সেই জন্য প্রথম দিন আর আমার এই জায়গায় আসা হয় নাই। তারপরে কিছুদিন পরে শুনি যে এটা একেবারে বাইকের জন্য ক্লোজ করে দিছে। তো এক বছর না জানি দেড় বছর বা আরও বেশি হইতে পারে, অনেক সময় এই পদ্মা সেতুটা মোটরসাইকেলের জন্য নিষিদ্ধ ছিল, মোটরসাইকেল দিয়ে এই রাস্তাতে রাইড করা যাবে না, নিষেধ এটা। তো নিষেধ ঠিক আছে। তারপরে কোনো এক ঈদে, রোজার ঈদে নাকি জানি কোরবানির ঈদে এটা অ্যাভেলেবেল করে দেওয়া হলো। তো তখন আমি ফার্স্ট টাইম বাইক দিয়ে এই সেতু পার হয়েছি। তখন এদিক দিয়ে ই দেওয়া থাকতো, ওই ই থাকে না, ওই যে ভিএলসি মিডিয়া প্লেয়ার যেরকম থাকে একটা, ওটি দেওয়া থাকতো ওই জায়গায় ভিএলসি, আর রশি দেওয়া থাকতো যে এই সাইডের গাড়ি ওই সাইডে যেতে পারবো না, আর ওই সাইডের গাড়ি ওই সাইডে, এই যে এরকমভাবে দাঁড়ানো তো ইম্পসিবল, একেবারে সম্ভবই না দাঁড়ানো ওই জায়গায়। তারপর ওরা দাঁড়াইছে, এটা কি, ও এরোপ্লেন বানাইছো, উড়াই দাও উড়াই দাও উড়াই দাও, হ্যাঁ সুন্দর হয়েছে। তো এরকমভাবে দাঁড়ানো তো পসিবলই না। তো তা হ্যাঁ কিসে কি কিছু বলবা? দেখছি তো, এটা দেখছি, হ্যাঁ উড়াই দাও প্লেন। তো এই সাইডের গাড়ি এই সাইডে আসতে পারতো না, আর ওই সাইডের গাড়ি ওই সাইডে আসতে পারতো, ওই সাইডের গাড়ি এই সাইডে আসার প্রশ্ন ওঠে না, বাইক যেন ওদিকে না যায়। তো ওদিক দিয়ে গার্ডস থাকতো, আপনার সেতুর যে স্টাফ আছে ওই স্টাফগুলো থাকতো ওই জায়গায়। পরে দিক দিয়ে বাইক চালাতে স্পিড লিমিট থাকতো 60, আমি তো 60-তে তো হিরো করতাম না, 59-এ আমি আটকে থাকতাম, 59 নিয়ে তারপরে বসে থাকতাম। তাও তো এখন আমি মনে হয় জোরে জোরে রাইড করতেছি, এত জোরে আমি এই সেতুর উপরে রাইড করি না, অনেক বাতাস, তাই একটু জোরে জোরে কথা বলতে হইতেছে। যাক সমস্যা নাই, ভালোই লাগতেছে। তো ওইভাবে রাইড করছি। তো খারাপ লাগতো অনেক যখন পরে ওই এদিক দিয়ে নিচ দিয়ে ফেরি ছিল, বেশ কিছুদিন ফেরি ছিল, তারপরে আপনার ফেরিতে যাত্রী বেশি হয় না, সেই জন্য ফেরি বন্ধ, শেষ, ফেরি না, ফেরি আর নাই এই জায়গায়, ফেরি নেই, ফেরি নেই। পরে ওই ই দিয়ে বাইক নিয়ে যেতে হইতো, ওই রাজবাড়ি পার হইয়া তারপরে ওদিক দিয়ে মানিকগঞ্জ দিয়া যাইতে হইতো।
ফেরি পার হইয়া। তো তখন খুব খারাপ লাগতো, অনেক বেশি জার্নি করতে হইতো, কষ্ট হইতো। তো তারপরে যাইতাম, কারণ বাসায় তো যাইতেই হইবই। পরে এই ঘটনা। তারপরে আবার শুনি যে এদিক দিয়ে লঞ্চ যায়, লঞ্চ তো যায়, পরে ই নিয়ে যায়, বাইক ক্যারি করা যায়। তো ওদিন একদিকে পারেছিলাম। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে এই ই দিয়া পদ্মা সেতুর উপরে দিয়া বাইক তখন নিয়েছিলাম আমি একবার ছুটির সময় যাওয়ার সময়। ওরা হচ্ছে ট্রাক আছে না, ট্রাকের উপরে বাইক উঠায় তারপরে 1000 টাকা 800 টাকা রাখছিল একবার যাইতে 1000 টাকা, আসতে 800 টাকা, বা একবার আপ ডাউন যেতে একবার 800 আর একবার 1000 টাকা লাগছিল আমার যাইতে আসতে। ওই সময়টায় যে যার কাছ থেকে যেরকম পারে ধান্দা করতে করছে, ইচ্ছা মতো ধান্দা করছে। যাই হোক, এখন আর এরকমই নেই, এখন 100 টাকা টোল পার দিয়েই এইভাবে জার্নি করা যায়, ভালো লাগে। আগেও অনেক স্ট্রাগল করছি, অনেকেই সবাই স্ট্রাগল করছে, সবাই স্ট্রাগল করছে। ঠিক আছে, তো চলে আসলাম সেতুর প্রায় শেষ পর্যায়ে। এখন আমি বাইকটা বন্ধ করে দিয়া আস্তে আস্তে রিল্যাক্সে যাইতে থাকি এই দৃশ্য এনজয় করতে করতে। ঠিক আছে, এটা আমার ফেভারিট দৃশ্য, সবই আমার ফেভারিট। হ্যাঁ।